জঙ্গীপুর মহকুমা হাসপাতালের মর্গে হঠাৎ করে সমস্ত পুলিশ আধিকারিকগণ হাজির। জঙ্গীপুর মহকুমা হাসপাতালের মর্গে সমস্ত রকমভাবে খতিয়ে দেখেন ও মর্গকে আরও উন্নত মানের করা হবে বলে আধিকারিকগণ জানিয়েছেন। উল্লেখ্য, বেশ কয়েক মাস ধরেই মর্গের কুলিং সিস্টেম খারাপ হওয়ার কারণে আশপাশের ব্যবসায়ী থেকে পথচারী চরম দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়ে, পরিবেশ চরম দুর্গন্ধময় হয়ে ওঠে। তাই এবার মর্গ সহ আরও কিছু পরিবর্তন করা হবে বলেই জানিয়েছেন জঙ্গীপুর মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর বিশ্বনাথ সাহা।
আমাদের সঙ্গে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন জঙ্গিপুর, আইসি রঘুনাথগঞ্জ থানা আছেন, বিডিও সাহেব আছেন এবং অন্যান্য সুপার সাহেব আছেন আমাদের এই হসপিটালে এবং অন্যান্য অফিসিয়ালসরা একসঙ্গে আছি। আমরা আইসি রঘুনাথগঞ্জের পুলিশ স্টেশনে একটা মিটিং করলাম। মিটিং করে আমাদের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে মর্গটা আছে, মানে এই হসপিটালের ভেতর যে পুলিশ মর্গটা আছে সেইটাকে রেনোভেট করা। এর কুলিং সিস্টেমটা একটু খারাপ হয়ে গেছে, প্লাস এটাকে যদি একটু এক্সটেন্ড করা যায় তাহলে আমাদের যে আনক্লেমড বডি একদিকে আছে বা অন্যান্য যে মরাগুলো আছে, সে বডিগুলো আছে, সেগুলোকে আমরা আলাদা করে রাখতে পারি। প্লাস যারা ডেপুটি ম্যাজিস্ট্রেটরা আছেন, ম্যাজিস্ট্রেট সাহেবরা আসছেন, তারা এখানে এসে ইনকোয়েস্ট করেন এবং ইনকোয়েস্ট করতে এসে দেখি যেহেতু কুলিং সিস্টেমটা খারাপ হয়ে গেছে সেহেতু গন্ধে আর টেকা যায় না। সুতরাং সমস্ত বিষয়ে লক্ষ্য করে আমরা দেখেছি এখানে সমস্ত বিল্ডিংটারই রেনোভেট করা হবে এবং তার সঙ্গে সামনে এবং পেছন দিকে এক্সটেন্ড করা হবে, লাইটিংয়ের ব্যবস্থা করা হবে এবং আমাদের আঠেরোটা চেম্বারে কুলিং চেম্বার করা হবে এবং পুরো ভেতরটা আমাদের এসি করা হবে। এছাড়াও ডাক্তারদের বসার জায়গা, আমাদের যারা অফিসিয়ালসরা আসবে তাদের বসার জায়গা বা কোনো পেশেন্ট পার্টিদের বসার জায়গা বা কোনো এমন কোনো হলো যে কোনো রিনাউন্ড পার্সন দেখতে এলেন, তার মনে হয়তো এমএলএ, এমপি বা অন্যান্য কোনো রিনাউন্ড পার্সন এলেন, তাদের জন্য আলাদা একটা বসার জায়গা। আমরা সমস্তটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বললাম, ইলেকট্রিক্যাল এবং সিভিল দুটোই উপস্থিত ছিল, তাদের সঙ্গে কথা বলে তারা একটা ছক কষবে, একটা ড্রয়িং কষে তারা আমাদের আবার একটা মিটিং করে সেটাকে পাস করিয়ে আমরা সেটা হায়ার অথরিটিকে পাঠাবো ফর অ্যাপ্রুভাল। এই অ্যাপ্রুভালটা এসে গেলেই, এটা বলতে পারছি না, আমরা আপাতত একদম প্রাথমিক স্টেজে আছি।
এটা কতদিনের মধ্যে হবে স্যার?
প্রাথমিক স্টেজে আমাদের সিভিল সিভিল এবং ইলেকট্রিক্যাল তাদের দুজনেরই এস্টিমেট দেবে এবং তাদের একটা ড্রয়িং কষে দেবে, সেইটাকে আমরা মিটিংয়ে, আমাদের লোকাল মিটিংয়ে অ্যাপ্রুভ করিয়ে আমরা হায়ার অথরিটিকে পাঠাবো, এইটুকুন পর্যন্ত বলতে পারি। তারপরে সেটা কতদিনে অ্যাপ্রুভাল পাবো সেটা নির্ভর করছে কিভাবে হবে না হবে, অথরিটির ইচ্ছের উপর ডিপেন্ড করছে। তবে মোটামুটি এটার যা প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা কিন্তু সবাই জানে। আশা করি আমরা যদি সেভাবে এগোই খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় এবং এটা আমাদের পুরো জঙ্গিপুর সাব ডিভিশনের ক্ষেত্রেই হবে এবং আগামী দিনে জঙ্গিপুর একটা জেলা হতে চলেছে, ফলে এর চাপটা কিন্তু আজকের থেকেও অনেকটা বাড়বে। সুতরাং ভবিষ্যতের কথা ভেবে কিন্তু আমাদের এই পরিকল্পনাটাকে অনেকটা এগিয়ে নিয়ে।
আপনার নাম স্যার?
আমার নাম বিশ্বনাথ সাহা, আমি deputy magistrate, deputy collector, S D office Jangipur.
যে মর্গের ইটা একটা মিটিং ছিল, সেখানে আমাদের এসডিও অফিসের প্রতিনিধি ছিলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, আইসি ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সুপার সাহেবও ছিলেন। আমরা সব, তারপর পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারও ছিলেন। এটা একটা মিটিং করে আমরা একটা ভিজিট করতে এলাম, দেখলাম কি কি করতে হবে, সেই জিনিসগুলোকে আমরা দেখি একটা এস্টিমেট করে পাঠাবো যাতে খুব তাড়াতাড়ি হয়।
বর্তমানে প্রত্যেকটা এসি খারাপ, মানুষ দুর্গন্ধে এখনও টিকতে পারে না।
মর্গের কুলিং সিস্টেমটা খারাপ, বিকল হয়ে গেছে।
না, সেটা আমরা দিলাম, আমরা ওটাও দিয়েছি। ওটা মোটামুটি বারোটা আছে এখন আপাতত, বারোটা আছে, সেটা আমরা আঠারোটা দিয়ে পাঠালাম যাতে আরও ভালোভাবে হয়।
কিন্তু কবে হবে তার তো কোনো গ্যারেন্টি দিতে পারছেন না।
না, আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করবো।
এমনকি যারা পেশেন্ট পার্টি আসে তাদের বসার জন্য বা কোনো শেড নেই।
না, সেটা সেটাও হলো, সেটাও কথা হলো। আবার এখানে কিছু নতুন করে বিল্ডিং হবে, সেটা ধরেন কি যারা পেশেন্ট পার্টি আছে তাদের থাকার ব্যবস্থা, বসার ব্যবস্থা, আর আমাদের যেটা ধরেন কি বেওয়ারিশ যে লাশ যেগুলো রাখা সেগুলো তার একটা আলাদা থাকবে, আর যেগুলো দুদিন একদিন পর পোস্টমর্টম হয়ে বেরিয়ে যাচ্ছে তাদের একটা আলাদা থাকবে। সব মানে আলাদা আলাদা করে একটা বসে আমরা মিটিং করলাম, সব মিটিং করলাম।
ডিপার্টমেন্ট আলাদা থাকছে।
করার পর কিছু লাইটের ব্যবস্থা এখানে থাকবে, হুম, এরকম ডিসিশন আমাদের হলো। যাই হোক, আমরা এটা এস্টিমেট করে পাঠাবো।